চলো রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা সেয়ার করি। আজ না সকালে যে রান্না করেছিলাম তার কিছুটা ভাত আর তরকারি রয়ে গেছে, তাই আজ রাতে বেশি কিছু রান্না নেই আর। কয়েকটা রুটি বানাবো আর একটু আলু ভেজে নেবো সাথে, তাহলেই হয়ে যাবে। আর অল্প করে ভাত আর তরকারি তো রয়েইছে, সেটা তো আগেই বললাম। সন্ধ্যাবেলায় আজ হাজব্যান্ড অফিস থেকে ফেরার পরে না আমি আর ও একটু বেরিয়েছিলাম মার্কেটে, আর ফেরার সময় আজ একটু মাছ নিয়ে এসেছি। এখানে আসার পর না মাছ তেমন একটা ভালো লাগে না খেতে। এখানে জ্যান্ত মাছ একদমই পাওয়া যায় না জানো, সব ফ্রিজে দু তিন দিন রেখে রেখে বিক্রি করে। আর এখানে না মাছ নিতে হলে পুরো মাছটাই নিতে হয়, এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। যেমন আমাদের কলকাতার ওই দিকের সব জায়গাগুলোতে দেখেছি, তুমি যেটুকু মাছ নেবে দুশো চারশো পাঁচশো গ্রাম সেইটুকুই তোমাকে কেটে দিয়ে দেবে, কিন্তু এখানে ওইভাবে দেয় না জানো। তোমাকে নিতে হলে ওই গোটা মাছটাই নিতে হবে। আর রুই কাতল এসব মাছ তো একটু বড় বড়ই হয়, যেমন এক কেজি দেড় কেজি, এর থেকে ছোট রুই কাতল তো আর ভালোও লাগে না খেতে, তাই না? তখন গোটা মাছটাই নিতে হয় বাধ্য হয়ে। আর অতগুলো পিস মাছ তো একদিনে আমাদের দুজনের পক্ষে খেয়ে শেষ করাও পসিবল না, তাই তখন আবারও দু তিন দিন ফ্রিজে রেখে রেখে খেতে হয়। তখন না মাছের আর কোনো স্বাদ পাওয়া যায় না, একদমই ভালো লাগে না খেতে তারপরে আর। সেই জন্য না এখানে আসার পরে মাছটা অনেক কম আনা হয়। আর যখন গিয়ে দেখি ছোট ধরনের মাছ থাকে তখন নিয়ে আসি। এই আজ যেমন গিয়ে পেয়ে গিয়েছিলাম এই মাছটা, যেমন ওই সাড়ে ছশো ওজন মতন ছিল আজকে যেই মাছটা নিয়ে এসেছি। তো এরকম ছোট ধরনের মাছ থাকলে তখন নিয়ে আসি। আর আজকের মাছটাও না খুব ভালো ছিল, কিন্তু এই মাছটাও আমাদের খেয়ে শেষ করতে ওই দুদিন লেগে যাবে, কারণ এখানে তো মাত্র আমরা দুজন। দেখো কথা বলতে বলতে আমার মাছ ভাজা রুটি বানানো হয়ে গেল, আর আলু ভাজাটাও আমি বসিয়ে দিলাম। এবার ভাজা হয়ে গেলেই ডিনারটা করে নেব। চলো আজকের মতন টাটা, দেখা হবে পরের আরও একটা ভিডিওতে।
আসো না।